Bdff YouTube পরিবারের পক্ষ থেকে সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। যারা যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে ধন্যবাদ, এবং যারা যারা চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেন নাই তাদেরকেও জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। তারা এখনই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। তো আমি আজকে যে ভিডিওটি নিয়ে আসছি সেটা হচ্ছে বাংলাদেশের কোন অঞ্চলে কোন গরুর হাটটি সেটা আমি আপনাদেরকে জানাবো, এবং এর ভিতরে যদি কোনো হাট বাদ থাকে তাহলে অবশ্যই আপনারা আমাদের কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। তো শুরু করা যাক গবাদি পশুর হাট এবং হাটবারের সংগৃহীত যে নামগুলো। দেশের খামারে প্রচলিত দেশীয় গবাদি পশুগুলোর নিজে ক্রয় করুন এবং কিনতে উৎসাহিত করুন। এখন যে হাটবারগুলা সেগুলো হচ্ছে আপনার টাঙ্গাইল মির্জাপুরের দেওহাটার প্রতি মঙ্গলবার বড় গরুর হাট হয়। উন্নত জাতের গাভী এবং বাছুর পাওয়া যায় এই হাটে। যারা যারা উন্নত জাতের গাভী ক্রয় করতে যান তারা টাঙ্গাইল মির্জাপুর এই হাটে যেতে পারেন। এবং কুমিল্লার চান্দিনাতে শনি ও মঙ্গলবার দেশি গরু অর্থাৎ দেশি ষাঁড় গরুর যে হাটটা সেটা বেশি উঠে সেই হাটে আপনারা চাইলে সেই হাটগুলো ঘুরে আসতে পারেন। এবং নোয়াখালীর রামগঞ্জ সোনাপুর বাজার অনেক দেশি গরুর সমাহার। মিঠাপুকুর থানার জেলা রংপুর বৈরতি হাট বিশাল গরুর হাট এবং হাটবার শনিবার মঙ্গলবার বেশিরভাগ দেশি গরু এখানে পাওয়া যায়। চাপার হাট সোম এবং শুক্রবার। গাজীপুর কাপাসিয়া থানার আমরাইদ হাট প্রতি মঙ্গলবার। রাজশাহী জেলা সরি রাজবাড়ী জেলার প্রতি রবি ও বৃহস্পতিবার বিশাল গরুর হাট হয়। এখানেও আপনারা যারা ওই অঞ্চলের মানুষ আছেন সেখানে যেতে পারেন। গোবিন্দগঞ্জ গোপালবাগ গোপালবাগ হাট প্রতি রবি এবং বৃহস্পতিবার এখানে দেশি গরু বেশি পাওয়া যায় আর কি। যারা যারা দেশি গরু পালন করতে ইচ্ছুক বা সার ক্রয় করতে ইচ্ছুক তারা সে হাটে যেতে পারেন। তো ঢাকার আশুলিয়া সাভার, ঢাকার আশুলিয়া সাভার হাট হচ্ছে প্রতি বুধবার। যারা যারা ঢাকার আশেপাশে এবং ঢাকার লোকজন তারা আপনারা প্রতি বুধবার ঢাকা আশুলিয়ার হাটটা ভিজিট করতে পারেন। এখানে উন্নত মানের গরু, ষাঁড়, গড়াল, ভেড়া ইত্যাদি সব কিছুই এখানে এই এই হাটে পাওয়া যায়। আর ঝিনাইদহ জেলার ঝিনাইদহ জেলার আপনার বাইট একটা নাম আছে, ব্রাইট, প্রতি সপ্তাহের শনিবার এই হাটটি বসে। ঝিনাইদহ সোমবার সপ্তাহে সোমবার একদিন অনেক দেশি গাভী পাওয়া যায়। এবং সুনামগঞ্জ জেলার ধর্মপাশায় বিশাল হাট হাট বসে আপনার প্রতি বৃহস্পতিবার। নেত্রকোনা থেকে বত্রিশ কিলো দূরে অর্থাৎ কাছাকাছি। এবং নরসিংদীতে প্রতি শনিবারে পুটিয়া নামক একটা জায়গা আছে, এই পুটিয়া বাজারে অনেক গরুর বাছুর ওঠে। এবং জঙ্গলি শিবপুর রায়পুর নরসিংদী রবিবার, বেলাবো নরসিংদী শুক্রবার, নারায়ণপুর বেলাবো নরসিংদী হাট শনি ও মঙ্গলবার। আর শ্রী শ্রীরামপুর রায়পুর নরসিংদী সোমবার। কুষ্টিয়া ভাদলিয়া শনিবার। সাতক্ষীরা জেলার অন্যতম বৃহৎ পশুর হাট দেবহাটা উপজেলার পারুলিয়া। চান্দাইকোনা শেরপুর বগুড়া প্রতি মঙ্গলবার। জয়পুর জেলার জয়পুর জেলার হাট হচ্ছে আপনার শনিবার পাঁচ বিধি জয়পুর হাট, পাঁচ বিধি জায়গা নামক জয়পুর হাট মঙ্গলবার বসে। সেটা আপনার চাইলে ওই অঞ্চলের মানুষগুলো ওইখানেও গরু সংগ্রহ করতে পারেন। গোবিন্দাবাসী টাঙ্গাইল যমুনা ব্রিজের কাছে। সাগরিকা চট্টগ্রাম বৃহস্পতিবার, সাগরিকা হাট বৃহস্পতিবার চট্টগ্রাম। আর হাতিরদিয়া নরসিংদী রবিবার এটা বসে। আর গাইবান্ধা গরুর হাট গাইবান্ধা বাজার ইসলামপুর জামালপুর সোম ও শুক্রবার। তারপর আপনার গজালিয়া আছে, গজালিয়া মুন্সিগঞ্জ এ শুধুমাত্র মঙ্গলবার এই হাটটা বসে। নওগাঁ তারাস সিরাজগঞ্জ বৃহস্পতিবার এই হাটটি বসে। এনায়েতপুর সিরাজগঞ্জ শুক্রবার এই হাটটি বসে। দেশি গরু এবং বিদেশি গরু এবং ইন্ডিয়ান যে গরুগুলো আছে, যারা মোটা তাজাকরণের জন্য ইন্ডিয়ার গরুগুলা ক্রয় করতে যান, সেখানে এই গরুগুলা পাওয়া যায় এবং অসংখ্য নেপালি গরুও পাওয়া যায়, যেটা আঞ্চলিক ভাষায় নেপালি গরু বলে। তারপর আপনার আছে মহিমগঞ্জ, মহিমাগঞ্জ গোবিন্দগঞ্জ, এটা হচ্ছে আপনার শনিবার। তারপর আছে আপনার গাইবান্ধা সাদাঘাটা, গাইবান্ধা সাদাঘাটা হাটবার প্রতি মঙ্গলবার। আরিচা হাট প্রতি শুক্রবার মঙ্গলবার। আরিচা হাট থেকে গরু ক্রয় করার কিছু সুবিধাও আছে। আরিচা হাটটা আমাদের অনেকেরই সুপরিচিত এবং যারা ফ্যাটেনিংয়ের সাথে জড়িত তারা এই হাটে খুব বেশি গিয়ে থাকেন। এখানে অনেক সুবিধা আছে। গরুগুলো বেশিরভাগ আসে চর এলাকা থেকে এবং গরুগুলো শুধুমাত্র চরে ঘাস খাওয়ার অভ্যস্ত। চরে এই গরুগুলা মোটা তাজাকরণ প্রকল্পের জন্য বেশ সুবিধা, কারণ এই এই অঞ্চলের গরুগুলার মূলত রোগবালাই একটু কম থাকে, কারণ ওরা খোলা মাঠে লালন পালন করে থাকে চর অঞ্চলে। এজন্যই আমি বলবো যে আরিচা থেকে এই গরুগুলা মানে ফ্যাটেনিংয়ের জন্য আপনারা সংগ্রহ করতে পারেন। তারপর আরেকটা হাট হচ্ছে আপনার সানকা বাজার সাটুরিয়া, এটা হচ্ছে মানিকগঞ্জ। এই হাটটা বসে আপনার শুক্রবার, এই হাটটা আপনার শুক্রবারে বসে, আপনারা চাইলে এখান থেকেও হ্যাঁ গরু ক্রয় করে আনতে পারেন। আওতপাড়া পাবনা প্রতি রবিবার এবং বুধবার। তারপর ভাঙ্গুড়া পাবনা প্রতি শনিবার। গাভীর জন্য খুবই বিখ্যাত এবং আমরা অনেকেই জানি যে দুধের গাভীর যে অনেকেই শুনি যে ভাঙ্গুড়া থেকে গরু আনে, তো ভাঙ্গুড়া প্রতি শনিবার এটা গাভীর জন্য বিখ্যাত, গাভী এবং বাচ্চা দুটোই, তো গাভীরটাই বেশি। আর পাবনাতে আরেকটা আছে আপনার অরণকোলা হাট, এটা ঈশ্বরদী পাবনা, প্রতি মঙ্গলবার ফ্রিজিয়ন ও ক্রস গরুর সমাহার এই হাটে। এবং এই হাটে বিশাল আপনার ইন্ডিয়ান গরু এবং ষাঁড় গরু মোটা তাজাকরণ করে। এক কথায় এই অরণখোলা হাটে আপনার জন্য অল ওভার যে গরুগুলো, একবারে দেশি থেকে শুরু করে ফ্রিজিয়ান সব ধরনের উন্নত জাতের ফ্রিজিয়ান গরুগুলাও এখান থেকে পাওয়া যায়। তারপর আমরা আছে সখীপুর। সখীপুর সখীপুর হাট হচ্ছে প্রতি বুধবার এবং শুক্রবার, এটা হচ্ছে আপনার সখীপুর থানা। আরেকটা হচ্ছে আপনার শরীয়তপুর জেলা। শরীয়তপুর জেলা আপনার সখীপুরের খালি এবং ষাঁড় গরুর জন্য বিখ্যাত হাটটি, ষাঁড় গরুর জন্য আর কি বিখ্যাত। এখানে খুব ভালো ভালো ষাঁড় পাওয়া যায়, তো আপনারা চাইলে এখান থেকে গরু সংগ্রহ করতে পারেন। আরেকটা হাট হচ্ছে আপনার ঘড়িসার হাট, এটা প্রতি সোমবার, এটা হচ্ছে নড়িয়া থানা, শরীয়তপুর জেলা। আরেকটা হচ্ছে আপনার ভেজেশ্বর হাট, প্রতি শুক্রবার, নারিয়া। শরীয়তপুর জেলার লাউখোলা অর্থাৎ লাউয়ার হাট নামে একটা পরিচিত হাট আছে। এই হাটে দুধের গাভীগুলা বেশি পাওয়া যায়, যেরকম ভালো গাভী এরকম নিম্নমানের গাভী। তবে হ্যাঁ, বুঝে শুনে গাভী যদি না কিনতে পারেন তাহলে ধরা খাওয়ার চান্সই বেশি। তো সাবধান তারা যেখান থেকে আপনারা গরু কিনেন দালালের হাত থেকে মানে সেভ হয়ে আর কি গরু ক্রয় করবেন। আর দালাল ছাড়া যেহেতু কোনো কিছু সম্ভব না, তারপরেও মানে যতটুকু সম্ভব নিজেকে নিজে বারবার প্রশ্ন করবেন যে এটা কীরকম হবে, কি আসে বিষয়, এটা জেনে বুঝে তারপরে গরু ক্রয় করবেন। তারপর একটা আছে পাড়াগ্রাম হাট, এটা শেরুমিয়ার হাট বলে পাড়াগ্রাম। এটা হাটবার প্রতি বৃহস্পতিবার ঢাকার কাছের হাট এই হাটটি। এই হাটটি থেকে আপনার ষাঁড় গরু, বিশাল ষাঁড় গরু এবং দুধের গরু বাচ্চা এখান থেকে নিতে পারেন। এবং এইখান থেকে অন্য অন্য অঞ্চলের মানুষেরা বাচ্চা গরুগুলা আমি নিজে দেখছি যে ক্রয় করে নিয়ে যায় গ্রাম অঞ্চলে, সেখান থেকে আপনারা আবার এই সারা বাংলাদেশে সেল করে বা তারা দুধের গাভী বানায়। তাও যারা বাচ্চা কিনতে চান আমি বলবো ঢাকার পাশে যে পাড়াগ্রাম হাটটা আছে সেখান থেকে আপনারা বাচ্চা সংগ্রহ করতে পারেন। তো আরেকটা হচ্ছে মনোহরদি নরসিংদী। মনোহরদিতে এটা হচ্ছে আপনার প্রতি বুধবার এই হাটটি বসে। তো আপনারা চাইলে প্রতি বুধবার এই হাটটিতে আপনারা গরু বাছুর সংগ্রহ করতে পারেন। আর চালাকচর, চালাকচর নামে মনোহরদিতে একটা হাট আছে, সেই হাটটি আপনার প্রতি সোমবার বসে। আপনারা যারা নরসিংদী বা ঢাকার কাছাকাছি আছেন তারা চাইলে আপনারা সোমবার এই হাটটি থেকে গরু সংগ্রহ করতে পারেন। এবং নেত্রকোনা জেলা শহরের আরেকটি নামকরণ হাট আছে, এই রাজাবাবুর হাট বলে এটা, সরি রাজুর হাট বলে। এই রাজুর হাট নামক প্রতি শনিবার বিশাল গরুর হাট বসে। আপনারা চাইলে এখান থেকে আপনার গরু সংগ্রহ করতে পারেন। তো রাজশাহী সিটি হাটটা, যেটা রাজশাহী সিটি হাটটা আমাদের বাংলাদেশের যারা ডেইরি সাথে বা ফ্যাটেনিংয়ের সাথে জড়িত তারা চাইলে আপনারা এই যে এই সিটি হাট থেকে গরু সংগ্রহ করতে পারেন। কারণ আমাদের বাংলাদেশে যারা ফ্যাটেনিংয়ের সাথে জড়িত তারা এক নামই চিনে যে রাজশাহী সিটি হাটটা, কারণ এটা এরকম একটা নামকরণ হাট যেখানে আপনার মানে সব সময়, এক কথা বলতে গেলে সব সময় এখানে গরু পাওয়া যায়। তো এটা আপনার রবিবার এবং বুধবার বসে হাটটি। এই হাটটিতে বিশাল গরু, এক কথায় মানে বিশাল বড় একটি হাট। এটা আমি নিজে গেছি, কারণ আমি হাঁটতে হাঁটতে এই পান থেকে ওই পান থেকে যাওয়া আর পরে আমি আর মানে হাঁটতে পারি না, এরকম অবস্থা, এত গরু ওঠে। তো যাই হোক, মুখা খাড়া একটা হাট আছে, এটা হচ্ছে আমরা বড়ই গ্রাম নাটোর। শুক্রবার এটা দেশি গরুর জন্য খুবই ভালো, এখানে দেশি গরুর হাট বসে। এবং হবিগঞ্জ জেলার মাধবপুর হাট একটা হাট বসে, সেটা হচ্ছে আপনার শুক্রবার। এখানে আপনার এই আমি যতটুকু জানি এখানে সন্ধ্যা থেকে সারা রাত্রি পর্যন্ত অথবা দিন এবং রাত সারাদিন রাত পর্যন্ত এখানে গরু বেচা কেনা চলে। যদিও আমি সঠিক মানে অতটুকু জানি না, আমি এটা শুনেছি আর কি। আর আরেকটা হাট আছে আপনার, সেটা হচ্ছে টেপাখোলার হাট বলে। এই টেপাখোলা হাটেও আপনার বিশাল গরু ওঠে, সেটা মঙ্গলবার। এটা হচ্ছে আপনার ফরিদপুর, প্রতি মঙ্গলবার সপ্তাহে এক একবারই হাট হাটটি বসে। আরেকটা চাঁপাইনবাবগঞ্জ আর কি, চাঁপাই নবাবগঞ্জ এর মল্লিকপুর শনিবার বটতলার হাট, শুক্রবার মঙ্গলবার, শুক্রবার ও মঙ্গলবার এই বটতলার হাটটা বসে। শনিবার বটতলার এবং হাট শুক্রবার এবং মঙ্গলবার। দিনাজপুর জেলার চিরিরবন্দর থানা। আরেকটা হাট আছে আমাদের গাজীপুর জেলার শ্রীপুর, এই শ্রীপুর মাওনা হাটবার বৃহস্পতিবার বসে, এই হাটটা তো আপনারা সংগ্রহ করতে পারেন। আর একটা আছে তালগাছি যে নামক যে দুধের গাভীর জন্য যে হাটটি, আপনারা অনেকেই জানেন যে তালগাছিতে দুধের গরু পাওয়া যায়। তো তালগাছি থেকেও আপনারা গরু সংগ্রহ করতে পারেন। এটা সিরাজগঞ্জ জেলার গাভীর জন্য খুব বিখ্যাত। এবং ময়মনসিংহের মুক্তাগাছা প্রতি বুধবার এটা দেশি ক্রস এবং সংকর জাতের গরুগুলা এখান থেকে বেশি পাওয়া যায়। তো দর্শক, আমি এই তথ্যগুলো বিভিন্ন জায়গা থেকে বিভিন্ন ক্লিপ নিয়ে আমি এগুলো সংগ্রহ করেছি। আর অনেকই আছে জানার বাকি আছে এবং যেগুলো আমার সম্ভব হয়নি সেগুলো আপনারা অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। যেই হাটবারের কথাগুলো বলা হয়নি সেগুলো আপনারা জানিয়ে দিবেন। ইনশাআল্লাহ পরবর্তী টাইমে চেষ্টা করব এবং সারা বাংলাদেশের প্রত্যেকটা অঞ্চলের যে হাটগুলো সেগুলো আমরা একত্রিত তুলে ধরার চেষ্টা করব। এবং আরেকটা হাট আছে আপনার এই পিংনা হাট বলে, এটা সরিষাবাড়ি জামালপুর।
সরিষাবাড়ি, জামালপুর, এখানেও আপনার ভালো মানের গাভী পাওয়া যায় এবং নিম্ন মাধ্যমিক যে গাভীগুলো, এগুলো এগুলো এই অঞ্চলের গাভীগুলো আমি মূলত জানি যতটুকু, যেহেতু আমার বাড়ি উত্তরবঙ্গে, সেখানে গরু বছর রোগবালাই কম হয়। এবং শেরপুরের আছে প্রতি বৃহস্পতিবার শেরপুর জেলার, এখান থেকেও আপনারা গরু সংগ্রহ করতে পারেন। এবং মোটা তাজা করার জন্য দেশি সার এবং দেশি ক্রস গরুগুলা বেশি উঠে নালিতাবাড়ি নালিতাবাড়ি উপজেলা শেরপুর জেলার, সেখান থেকেও আপনারা গরু সংগ্রহ করতে পারেন। তো দর্শক, আমি চেষ্টা করছি যে বাংলাদেশের মানে যেগুলো নামকরণ হাটগুলা যেগুলো আমার সংগ্রহ করা সম্ভব হয়েছে সেগুলো আপনাদের মাঝে তুলে ধরার জন্য, কিন্তু যেগুলো সম্ভব হয়নি আমি চেষ্টা করব পরবর্তী কোনো ভিডিওতে সবগুলা ধরার জন্য এবং সর্ব রকম সহযোগিতা কামনা করছি আপনাদের কাছে। এবং কমেন্ট বক্সে অবশ্যই জানিয়ে দিবেন যে কোন বারগুলা বাদ পড়ছে এবং কি নাম করা হাটগুলো আছে বাংলাদেশের ভিতরে। তো ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।